হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোবিন্দভোগ চালের খিচুড়ি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য এখানে আমি মুগ মুসুর ডাল 150 গ্রাম নিয়ে নিয়েছি, আর নিয়েছি গোবিন্দভোগ চাল 200 গ্রাম আর 100 গ্রাম সয়াবিন। প্রথমেই আমি একটি বোলের মধ্যে মুগ মুসুর ডাল আর গোবিন্দভোগ চালটা হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন আধ ঘন্টা মতো চাল আর ডালটা ভিজিয়ে রাখবো। অন্যদিকে সোয়াবিনের মধ্যেও জল দিয়ে দিচ্ছি, সোয়াবিনটাও ভিজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় আধ ঘন্টা পর সোয়াবিন আর চাল ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর আগে থেকে টুকরো করে রাখা আলু। অন্যদিকে একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে রাখা আলু। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি আলুটাকে ভেজে নেব। তারপরে অ্যাড করে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে আলুর পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত আলু অন্য একটি প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। আলু ভাজার ওই অবশিষ্ট তেলের মধ্যে আমি সোয়াবিনগুলো ঢেলে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে সোয়াবিনগুলোও ভেজে নিচ্ছি। সোয়াবিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সোয়াবিনগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এখন অন্য একটি হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তারপরে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা, অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সমস্ত মশলা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল আর ডাল। গোবিন্দভোগ চাল আর মুগ মুসুর ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত কিছু হালকা ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করে দিচ্ছি অল্প একটু চিনি। সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপরে হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর হাঁড়ির ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময়ে দেখুন আলু, চাল, ডাল আর সয়াবিন সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন। আগে নুন অ্যাড করলে ডাল সিদ্ধ হতো না, তাই সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি নুনটা অ্যাড করলাম। এই সময়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে অনবরত নেড়ে নেড়ে খিচুড়িটা গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।